দুর্বলতা, নাক বন্ধ বা সর্দি, হালকা থেকে মাঝারি জ্বর, ক্লান্তি এবং শরীর দুর্বল লাগা। তবে উচ্চ ঝুঁকিতে রয়েছেন বয়স্ক নাগরিকরা, যাদের আগে থেকেই শ্বাসকষ্ট, ডায়াবেটিস বা হৃদরোগ রয়েছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। নতুন ধরন কতটা শক্তিশালী? সংক্রমণ ক্ষমতা বেশি। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে এই নতুন ধরনগুলোর সংক্রমণ ক্ষমতা বেশি। স্বাস্থ্যবিধি না মানলে এগুলো দ্রুত ছড়িয়ে পড়তে পারে। ভয়ঙ্কর নয়, তবে সতর্ক থাকতে হবে। আইসিডিডিআরবির গবেষকরা বলছেন যে এই নতুন ধরন নিয়ে শঙ্কিত হওয়ার কিছু নেই। ভাইরাসের ধরন দ্রুত পরিবর্তিত হয়, তবে সবাইকে সাবধান থাকতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা NB.1.8.1 ধরন সম্পর্কে বলেছে যে এর সংক্রমণ হার বেশি, তবে করোনার আগের ধরনগুলোর চেয়ে এর স্বাস্থ্য ঝুঁকি বেশি নয়। যদিও এই ধরনগুলো সামগ্রিকভাবে ভয়ঙ্কর নয়, তবে বয়স্ক এবং বিভিন্ন অসুখে আক্রান্ত ব্যক্তিরা বড় ধরনের বিপদে পড়তে পারেন। কতটা উদ্বেগের? বর্তমানে রোগীর সংখ্যা বাড়লেও সংক্রমণ এখনও মৃদুই থাকছে এবং হাসপাতালে আইসিইউতে ভর্তির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়েনি। এটি ইঙ্গিত করছে যে মৃদু থেকে মাঝারি ধরনের সংক্রমণ বাড়ছে, যার জন্য চিকিৎসার প্রয়োজন, কিন্তু নিবিড় পরিচর্যার প্রয়োজন নেই। গবেষকরা বলছেন, সংক্রমণ বাড়লেই যে সবাই গুরুতর অসুস্থ হবে তা মনে করার কোনো কারণ নেই। নতুন ধরনগুলো সহজে ছড়িয়ে পড়ছে ঠিক, তবে গুরুতর অসুস্থতা এখনও সৃষ্টি করছে না। তবে স্বাস্থ্য সমস্যাযুক্ত ব্যক্তি, বয়স্ক এবং শিশুরা স্বাভাবিকভাবেই ঝুঁকিতে থাকে বলে তাদের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। টিকার কার্যকারিতা। গবেষকরা বলছেন, করোনার ওমিক্রন ধরন মোকাবিলায় যে টিকাগুলো রয়েছে সেগুলো নতুন ধরন মোকাবিলায় কার্যকর হতে পারে। তাই চিকিৎসকরা সবাইকে টিকায় সুরক্ষিত করার উপর জোর দিচ্ছেন। প্রতিরোধ ব্যবস্থা। নতুন ভেরিয়েন্ট থেকে নিজেকে রক্ষা করতে আপনার যা যা করণীয়। ১. জনসমাগমে গেলে মাস্ক ব্যবহার করুন। ২. হাঁচি কাশির শিষ্টাচার মেনে চলুন। ৩. হাত বারবার সাবান দিয়ে ধুয়ে ফেলুন। ৪. স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রাখুন। ৫. লক্ষণ দেখা দিলে দ্রুত পরীক্ষা করান এবং আইসোলেশনে যান। আমরা আগেও করোনাকে জয় করেছি, এবারও পারব। ভয়ের পরিবর্তে সচেতনতা হোক আমাদের শক্তি। নতুন ভেরিয়েন্ট XFG মোকাবিলায় সবাই মিলে গড়ে তুলুন এক নিরাপদ সমাজ। ভিডিওটি শেয়ার করুন, সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। স্বাস্থ্যই হোক আমাদের প্রাথমিক।